আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে শত ব্যস্ততার মধ্যে ফিতনা ফাসাদ থেকে ফারাক করে আপনাদেরকে সামনে নিয়ে কিছু দিনী আলোচনা, কিছু আত্মশুদ্ধির আলোচনা করার তৌফিক দান করেছেন। এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই, আমি আপনাদের সামনে আত্মার সংশোধন এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব, গুরুত্বপূর্ণ। প্রিয় ভাই ও বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলিয়াছেন, যে ব্যক্তি নিজের আত্মার সংশোধন করিয়াছে সেই ব্যক্তি সাফল্য লাভ করিয়াছে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা পবিত্র কোরআনে বলে দিয়েছেন। আর আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, পবিত্রতা ইমানের অর্ধাংশ। পবিত্রতা হলো ইমানের অর্ধাংশ। ইমানের দুইটি অংশ, একটি হলো পবিত্রতা আর একটি হলো আমল দ্বারা সাজানো। এই দুইটা বিষয়। এখানে আমরা পবিত্রতা হাসিলের বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আত্মার পবিত্রতা, পবিত্রতা দুইটি অংশের হয়ে থাকে প্রিয় ভাই ও বন্ধুগণ। এক হলো দৈহিক পবিত্রতা, আর একটা হলো আত্মিক পবিত্রতা। দৈহিক পবিত্রতা হাসিলের জন্য আমাদের দেহটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, অজু করতে হয়, গোসল করতে হয়। কিন্তু আত্মিক পবিত্রতার জন্য, আত্মাকে সংশোধনের জন্য আত্মার ভিতর যে ময়লাগুলো আছে সেই ময়লাগুলো পরিষ্কার করতে হবে। আত্মার ময়লা হলো দশটি। এই দশটি ময়লার বিষয় আমি খন্ড খণ্ডভাবে আলোচনা করব এবং আত্মাকে দশটি গুণ দ্বারা সাজাতে হবে। এই দশটি গুণ এবং দশটি বদগুণ, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের সামনে আমি আস্তে আস্তে ধারাবাহিকভাবে তুলে ধরব। প্রিয় ভাই বন্ধুগণ, আগে আপনি আমি পরিষ্কার পরিচ্ছন্ন হব, এরপর অবশ্যই যে কোনো এবাদত বন্দিগি করব, তাহলে সেই এবাদত বন্দিগি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার পর্যন্ত পৌঁছাবে। আমরা বাহ্যিকভাবে যে পবিত্রতা হাসিল করব, আমরা অজু গোসল দ্বারা বাহ্যিক পরিষ্কার পরিচ্ছন্নতা যেমন হাসিল করি, আত্মার ভিতরে আমাদের হিংসা, অহংকার, রিয়া, পরনিন্দা, গীবত, হাসাদ এবং দুনিয়ার লোক, এইসব গুনার থেকে, এইসব ময়লার থেকে পরিষ্কার হতে পারলে আমাদের আত্মার পরিষ্কার হবে, আত্মার ময়লা পরিষ্কার হবে, আত্মা পবিত্র হবে। আর এই পবিত্র আত্মাটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবেন। কিন্তু অপবিত্র আত্মা কখনো জান্নাতে যাবে না। যার ভিতরে এই গুনার ময়লাগুলো থাকবে সেই আত্মাটা অপবিত্র, সেই অপবিত্র আত্মা অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবেন না। এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কারণেই বলেছেন, যে ব্যক্তি নিজের আত্মার সংশোধন করিয়াছে সে ব্যক্তি সাফল্য লাভ করিয়াছে। আর যে তার আত্মাকে পরিষ্কার করলো না, আত্মার সংশোধন করলো না, সে ব্যক্তি সাফল্য লাভ করতে পারবে না। সাফল্য বলতে আমরা দুনিয়ার বুকে অর্থ, সম্পদ, বাড়ি, গাড়ি এগুলোকে বোঝাই, কিন্তু সাফল্য তো ভাই ওই জিনিস যে আমি কালেমা নিয়ে মরতে পারবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি ঈমান এবং আমলের পরিচয় দিয়ে দাঁড়াতে পারবো।
জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের দিকে ধাবিত হতে পারবো। এটাই হলো সফলতা। আমরা সফলতা টাকাকে বুঝি, আমরা সফলতা গাড়িকে বুঝি, আমরা সফলতা বাড়িকে বুঝি এবং দুনিয়ার যে সম্মান, এই সম্মানকে বুঝি। ও প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা যদি নিজের আত্মাকে সৎ গুণাবলী দ্বারা সাজিয়ে নেই এবং বদ গুণাবলীর থেকে মুক্ত রাখি, তাহলে আমরা দুনিয়া এবং আখিরাতে সম্মানিত হব। দুনিয়া এবং আখিরাতে সম্মানিত হলে অবশ্যই আমাদের মিলবে নাজাত। আর যদি মনে করি যে না, নিজে অহংকারী হয়ে উঠবো, অনেক টাকার